আলামিন ভাই 5 পিস দিয়ে দিবে আপনাদেরকে। শুধু আমার ভিডিও দেখে আসলেই বা আমার ভিডিও দেখে ফোন করলেই অল উন্নাতে সিকোয়েন্স থাকতেছে। ভাইয়া এটা কয় হাত উন্না? এখানে আছে প্রিন্টের উন্না। ভাই প্রিন্টের উন্না 10 পিস কত টাকায় দিচ্ছেন আজকে?
ভাই 10 পিস হচ্ছে আপনার 2500 টাকা, আপনার ভিউয়ার্সদের জন্য 2000 টাকা।
10 পিস 2500 টাকা আমার ভিউয়ার্সদের জন্য আজকে ভাই দিয়ে দিচ্ছে 2000 টাকা।
2000 টাকা, মাত্র 2000 টাকা।
তার দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর, অনেক সুন্দর উন্না, বোর্ডিং এর কাজ আছে।
এই যে ভাইয়া, এটার সাথে বোরিং এর কাজও আছে, বোরিং এর কাজ।
দেখেন ভিউয়ার্স, আপনারা যারা উন্না নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, এই দেখেন আমি একটা হোলসেলার উন্নার দোকানে চলে আসলাম, হ্যাপি উন্না অ্যান্ড থ্রি পিস। এটা মনে হয় ভাইয়াদের 3 নম্বর শোরুম, তাই তো ভাই?
জি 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 ভাইয়া, জি জি জি।
আপনার ঠিকানাটা?
ঠিকানা হচ্ছে আপনার বান্টি বাজার, এটা হচ্ছে নারায়ণগঞ্জ 2500 বান্টি বাজার। এটা ঢাকা থেকে আসলে আপনার গুলিস্তান থেকে উঠলে ডাইরেক্ট বাসেই বান্টি বাজার নামাই দিব, এটা সহজ।
আচ্ছা, ঠিকানাটা শুনলাম, এখন ভাইয়া কিছু উন্না দেখাবে আমাদেরকে। এই দেখেন রাস্তার পাশে ভাইয়াদের দোকান। আলামিন ভাই কি অফার দিতেছেন আজকে আমার ভিউয়ার্সদের জন্য?
আপনাদের বিয়াসদের জন্য ভাই সেরা অফার চলতেছে আজকে। এই যে এই ওনাটা ভাই হচ্ছে 150 টাকা পিস। হ্যাঁ, এটা হচ্ছে আরিকাজের লিলেনের ভিতরে, হ্যাঁ বিসকসের ভিতরে। আর আপনার বিয়াসদের জন্য এটা 120 টাকা।
120 টাকা বিসকসের ভিতরে আরি কাজ দিয়ে ভাইয়া রাখতেছে 120 টাকা।
জি ভাই 120 টাকা।
এটার রেট কত দিতেছেন ভাইয়া?
এটা ভাইয়া এটা 150 টাকা, আপনার বিয়াসদের জন্য এটা 120 টাকা রাখবো
150 টাকা। আমার ভিউয়ার্স যারা আছেন, যারা এই ভিডিওটা দেখতেছেন, তাদের জন্য হইতেছে 120 টাকা।
তাদের জন্য, একদম রিজনেবল প্রাইস ভাইয়া।
120 টাকা না ভাইয়া?
জি ভাই 120 টাকা।
120 টাকা। দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আপনারা শোরুমে আসবেন, এসে দেখে তারপরে নেবেন। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন, ঘরে বসে নিতে চাচ্ছেন, তারা ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করলেই তো ভাইয়া দেখাবেন, তাই না?
জি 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 অবশ্যই অবশ্যই যোগাযোগ করলে ভাইয়া ইমো নাম্বারে যদি যোগাযোগ করে তাহলে ওদের আসতে হবে না, আপনার বিয়াসদের আসতে হবে না, আমাদেরকে এই ইয়া করবে, আমরা কুরিয়াতে দিয়ে দিব।
তো দেখেন ভাইয়া
জি জি জি
কুরিয়ারে দিয়ে দিবে। এখানে আছে প্রিন্টের উন্না। ভাই প্রিন্টের উন্না 10 পিস কত টাকায় দিচ্ছেন আজকে?
ভাই 10 পিস হচ্ছে আপনার 2500 টাকা, আপনার ভিউয়ার্সদের জন্য 2000 টাকা।
10 পিস 2500 টাকা আমার ভিউয়ার্সদের জন্য আজকে ভাই দিয়ে দিচ্ছে 2000 টাকা।
2000 টাকা, মাত্র 2000 টাকা
তার মানে এক একটা উন্না কয় টাকা করে পড়তেছে?
ভাই, 200 টাকা পিস, 200 টাকা।
200 টাকা পিস। ভাই একটা খুলে দেখান না আমার ভিউয়ার্সকে, একটা খুলে দেখান।
অবশ্যই অবশ্যই।
এই দেখেন প্রিন্টের ভিতরে অনেক সুন্দর উন্না, এটা পেটির ভিতরেই অনেক ভালো লাগতেছে দেখতে। এটা ভাইয়াদের 3 নম্বর শোরুম।
এই যে ভাইয়া,
দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর, অনেক সুন্দর উন্না, বোর্ডিং এর কাজ আছে।
এটার সাথে বোরিং এর কাজও আছে, বোরিং এর কাজ।
দেখেন ফুল উন্নাতে কাজ, বোর্ডিংয়ের কাজ, তারপর প্রিন্ট করা, পুরো উন্নাটা দেখতে অনেক সুন্দর লাগতেছে।
5 হাত ভাই, ওনাটা 5 হাত, একদম 90 ইঞ্চি।
5 হাত নামাজি উন্না মাত্র পাচ্ছেন 200 টাকায়। 10 পিস পাচ্ছেন 2000 টাকায়। দেখেন 2500 টাকা 10 পিস বিক্রি করে ভাইয়ারা। আমার ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে বলবেন, আলামিন ভাইকে বলবেন যে আপনি ভিডিও দিছেন 10 পিস 2000 টাকা, তো এখন 10 পিস দেন। যদি না দেয় তারপরে আমার নাম্বারও দেওয়া থাকবে, আপনি ফোন দিবেন, আমি ভাইয়ার সাথে কথা বলবো। তো ভাইয়া তাহলে বিদায় নেই আজকে। আমার দর্শকের জন্য কিছু বলার আছে আপনার?
ভাই আমার তো ঠিকানা দেওয়া আছে, এখন তো ভিডিওতে দেখা আছে।
জি, ঠিকানা দেওয়া আছে।
এখন যার যা লাগে, 10 পিস লাগুক 5 পিস লাগুক, আপনার জন্যে আমি 5 পিস দিতেও রাজি। কারণ আমাদের পেটি হচ্ছে 50 পিস, 50 পিসের নিচে আমরা বিক্রি করি না।
মানে এখানে পেডি দেওয়া হইতেছে 50 পিসের, 50 পিসের পেডি, 50 পিসের পেডি। এখান থেকে আপনারা যদি চান তাহলে 5 পিসও দিবে আমাদের আলামিন ভাই। আলামিন ভাই 5 পিস দিয়ে দিবে আপনাদেরকে। শুধু আমার ভিডিও দেখে আসলেই বা আমার ভিডিও দেখে ফোন করলেই, স্ক্রিনশট দিলেই 5 পিস পাবে।
জি জি, 5 পিস পাবে।
কেউ যদি ব্যবহারও করতে চায়, পাইকারি বিক্রি করবে না, দোকানে বিক্রি করবে না, ব্যবহার করবে, মা বোন সবাইকে দিবে, সেও নিতে পারবে 5 পিস।
জি জি জি,
তাহলে বিশাল একটা অফার দিচ্ছে আজকে আলামিন ভাই। তাহলে আলামিন ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিউয়ার্সরা ফোন দিলে বা আসলে একটু দেখেন ভাই।
অবশ্যই ভাইয়া, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তো ভালো।
আচ্ছা।